লোক টোক তো পাচ্ছি না, আপনি একটা লোক ঠিক করে দেন, ধান তো মাঠের সব পাইকে গেল।
আচ্ছা দেখতেছি, আপনার একটা কামলা দিচ্ছি আমি। তোমার কাম কাজ নাই, বাইরে ধান করা পাইকে গেছে, কাজে দাও।
ঠিক আছে স্যার, আমি ধান কাটিয়ে দিতেছি, আপনার কোনো টেনশন করা লাগবে না, সুন্দর করে ধানগুলি কাটিয়ে দিতেছি আমি।
এই যে ইঞ্জিনিয়ার সাহেব, এই যে আমার জমি, আপনি এই কামলার বুঝে দিয়ে আসেন কেমনে কি কাটা লাগবে।
আচ্ছা দেখা দিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই কামলা, কামটা বুঝে নাও।
জি স্যার বলেন।
নিচে থেকে 5 ইঞ্চি উপরে, উপরে থেকে কাটবা, কেটে উপরে যা থাকে থাকবে, সলে এবং সুতায়। তারপরে লেভেল পাইপ করবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার,
ভুল যেন না হয়, বারে বারে দেখানো যেন না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
শালার কি দিন কাল আইলো, টেপ দিয়ে বলে কেউ ধান কাটে, আবার সল, আবার দাও, ওবেন না এগুলি দিয়ে কাম কাজ করা। ইঞ্জিনিয়ার আসুক।
ইঞ্জিনিয়ার সাহেব, ওই কামলার তো ধান মান কাটা হচ্ছে না মনে হচ্ছে, আপনি একটু যায় চেক দিয়ে আসেন কেমনে কি কাটে কি না কাটে, আপনি যায় আবার চেক দিয়ে আসেন।
আচ্ছা ভাই, আপনি টেনশন করেন না, আমি যা চেক দিয়ে আসতেছি। এই কামলা শোনো,
জি স্যার বলেন।
তা ধান ঠিক মতো কাটতেছে তো?
জি স্যার সমস্যা নাই, সবকিছু মাপে জুপে ঠিক মতনই কাটতেছি।
তাহলে আমি একবার চেক দিই।
চেক দিবেন?
হ্যাঁ,
ঠিক আছে দেন তাহলে দেন।
তুমি কাজ করতে আইছো না ফাজলিমি করতে আইছো? হ্যাঁ, একটা 4.5 ইঞ্চি, একটা 5 ইঞ্চি, সলেও ঠিক নাই, লেভেলেও ঠিক নাই। তুমি কাজ করতে আইছো এখানে? এভাবে কাজ করলে হবে? তোমার কাজ কাম করা লাগবে না, তুমি যাও।
এই শালা তোর এই টেপ আর এই শল, এই দাও দে কোন শালা ধান কাটে, সেই শালা তোর একটা কোপ দেবো। এই ধান কাটার এই কোনো নিয়ম হইলো? শৈল দিয়ে কোন শালা ধান কাটে? আর গাইল পারো না, তোর বাড়ি কোনায় শালা, তোর ইঞ্জিনিয়ারের কপাল ছাপাই। শালা কর তোর কাম তুই কর, তোর এই ধান কাটার এই স্টাইল আমি শিখছি জানতে, কর।
শালা করলো কি রে?